Hello viewers, welcome to my channel. আবার নিয়ে আসলাম আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও। উপবৃত্তি সংক্রান্ত তথ্য জানাবো আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। জামালপুরে উপবৃত্তির টাকা না পাওয়ায় সড়কে অবরোধ করে বিক্ষোভ করেছেন জসিমউদ্দিন পলিটেকনিক্যাল ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। সোমবার ১২ মে শহরের স্টেশন বাজার এলাকা থেকে গেট পার থেকে পাঁচ রাস্তা মোড় পর্যন্ত সড়ক অবরোধ করে এই আন্দোলন চালায় শিক্ষার্থীরা। বিক্ষোভকারীরা শিক্ষার্থীরা জানান, সরকার থেকে প্রতিজন শিক্ষার্থীকে ৫,০০০ টাকা উপবৃত্তি দেওয়ার কথা থাকলেও ২২৯ জন শিক্ষার্থীর মধ্যে মাত্র ৭ জন উপবৃত্তির টাকা পেয়েছে। বাকি ২২২ জন এখনও কোনো অর্থ পায়নি। তারা আরও বলেন, বারবার আবেদন করার পরও কর্তৃপক্ষ কোনো সুরাহা করতে পারেনি। এই টাকা আমাদের পড়াশোনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সরকার থেকে টাকা এসেছে, অথচ আমাদেরকে দেওয়া হচ্ছে না কেন? আমরা আজকের এই কর্মসূচির মাধ্যমে আমাদের ন্যায্য দাবি জানাচ্ছি। এ বিষয়ে জানতে চাইলে প্রতিষ্ঠানের সহকারী কোর্স সমন্বয়ক খায়রুল ইসলাম জানান, প্রতিষ্ঠানের ইউজার আইডি হ্যাক হওয়ার কারণে মাত্র ৭ জন শিক্ষার্থী উপবৃত্তির টাকা পেয়েছে। বিষয়টি আমরা সংশ্লিষ্ট দপ্তরে জানাচ্ছি, সমাধানের চেষ্টা চলছে। তবে দ্রুত সমস্যা সমাধান না হলে শিক্ষার্থীরা আরও কঠোর কর্মসূচির ঘোষণার হুঁশিয়ারি দিয়েছে। তো আশা করি ভিউয়ার্স আপনারা বুঝতে পারছেন, উপবৃত্তি নিয়ে কিন্তু অনেক ঝামেলা হচ্ছে। অনেকেই কিন্তু উপবৃত্তির টাকা এখন পর্যন্ত পায়নি। তো আশা করি এই বিক্ষোভের পর সরকার হয়তো কোনো সিদ্ধান্ত নেবে। অবশ্যই উপবৃত্তি সংক্রান্ত তথ্যের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।